কিছু বলার আছে আজকে এই যে সুদীপদা বলল না যে বেহালার মিটিংয়ে নাকি বলেছে আবার জিতলে প্রেসিডেন্ট করবে যখন টুটু বস প্রেসিডেন্ট ছিল তখন তাকে কমপ্লিমেন্ট্রি টিকিট পাঠাতেও হাতে ব্যথা হতো আজকে দিন কার্ডে নাম লিখতেও পারতো না ইনভিটেশনে এখন যখন দরকার পড়ছে এখন নাম লিখছে এখন বাবা হয়ে গেছে আমি তো ওনাকে বাবা ছেলের বাবার মতো মনে করি এতদিন বাবাকে ভুলে গেছিল হঠাৎ মনে পড়ে গেল ঘুম থেকে উঠে যে না বোস বলে একজন ব্যক্তি আছে তাকে অবহেলা করলে নগর জনতা তার একটা ভারী দাম নেবে তাই জন্য হঠাৎ তাকে বাবা বলতে মনে পড়ে গেল যাই এটা আপনারাই বিচার করবেন আমার বলা মানায় না বেশি কিন্তু মানে কথাটা হচ্ছে কি জানেন তো সাফল্য আমার এটা নিয়ে বলতে খারাপ লাগছে ফুটবল আমরা সবাই জানি যে একটা কোম্পানির হাতে গেছে সেখানে সঞ্জীব গোয়েন বেশিরভাগ স্টেট একটা কোম্পানি ওইভাবে চালাচ্ছে কিন্তু ক্লাবের তো ছিল ক্রিকেট ফুটবল ক্রিকেট হকি হকিতে নয় আমরা জিতছি কিন্তু হকিতে আমরা কি করছি আমরা হকিতে বাইরে থেকে পাঞ্জাবের একটা টিম আনছি তারা এক মাস খেলছে তারা চলে যাচ্ছে এই টিমটাই হয়তো আগামী বছর ইস্টবেঙ্গলের হয়েও খেলতে দেখতে পারে না আমি ছোট করছি না এই জিতটাকে হকি লিগ জিতেছি আমি ছোট করছি না কিন্তু আমাদের মোহন বাগানীদের কর্তব্য আছে বাংলাকেও হকিতে কিছু দেওয়া কয়েকটা বাঙালি খেলোয়াড়কে উঠিয়ে আনা এটা কিন্তু আমাদের করতে হবে শুধু এক মাসের জন্য ভাড়া করা টিম এনে জিতে গেলাম সেটা দিয়ে কয়েকটা ছবি তুললাম ইলেকশন ইউজ করলাম সেটা হতে পারে না আজকে ক্রিকেটের সাফল্য তো মুছেই গেছে এটা আমি কোনো বড় করে বলছি না ক্রিকেটের সাফল্য কোথায় আজকে আমরা যেভাবে ক্রিকেট টিম করেছি ক্রিকেটের সাফল্য এসেছে সেই সাফল্য কোথায় আজকে আজকে তো অ্যাথলেটিক্সের সাফল্য আগে থেকেই হয়ে আসছে আজকে এখানে দেবাশিস মিত্র আছে দেবাশিস ব্যানার্জি আছে অ্যাথলেটিক্সের সাফল্য তো অনেকদিন ধরেই হয়ে আসছে আজকে নতুন কিছু করতে হবে ক্লাবে আমাদের নতুন কিছু দেখাতে হবে ক্লাবে এমন কিছু করতে হবে যাতে সদস্যরা ক্লাবে আসে কারণ আজকে মাঠে খেলা হচ্ছে না সদস্যরাও আসছে না এটা দুর্ভাগ্যে যে আজকে আমাদের মেম্বারদের হাতে ধরতে হচ্ছে বাগানে মেম্বারশিপ এটা গর্বে আজকে লোকে হাহার করে মন মানে মেম্বারশিপ কী করে পাবো আর সেখানে আমরা যারা মেম্বার আছি অনেকে আমাকে আজকে হাতে ভাই ধরতে হচ্ছে যে মেম্বারশিপ রিনিউ করো থেকে চরম দুর্ভোগ আর কিছু হতে পারে না